আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। গাজায় সাময়িক যুদ্ধবিরতিতে সম্মত হামাস ইসরায়েল। এরপর জানিয়ে দেব মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র ও 40টি যুদ্ধবিমান কিনতে চায় ফিলিপাইন। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ চীন, বলেছেন শি জিনপিং। এদিকে সিএনএনকে সাক্ষাৎকার, গাজায় যুদ্ধ নিয়ে অবস্থান জানালেন কমলা। আরও জানিয়ে দেব দাউ দাউ করে জ্বলছে জাহাজ, ভিডিও প্রকাশ হুথির। সর্বশেষ জানিয়ে দিব গাজা গণহত্যা এবং ইউক্রেন যুদ্ধে পশ্চিমা অস্ত্র কোম্পানিগুলোর রমরমা ব্যবসা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গাজায় সাময়িক যুদ্ধবিরতিতে সম্মত হামাস ইসরায়েল। গাজার তিনটি ভিন্ন এলাকায় 3 দিনের জন্য যুদ্ধ বন্ধ রাখতে একমতে পৌঁছেছে ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাস ও ইসরায়েল। প্রথম পর্যায়ে 6,40,000 ফিলিস্তিনিদের পোলিও টিকার কার্যক্রম শেষ করতে এ সিদ্ধান্তে পৌঁছেছে তারা। বৃহস্পতিবার 29শে আগস্ট WHO এর একজন সিনিয়র কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। খবর রয়টার্সের। ফিলিস্তিনে নিযুক্ত বিশ্ব স্বাস্থ্য সংস্থার সিনিয়র কর্মকর্তা রিক পিপারকর্ন বলেন, আগামী রোববার থেকে পোলিও ভ্যাকসিন কার্যক্রম শুরু হবে। এজন্য সকাল 6টা থেকে শুরু করে বেলা 3টা পর্যন্ত হামাস ও ইসরায়েলের মধ্যে হামলা বন্ধ থাকবে। তিনি আরও বলেন, গাজার কেন্দ্রস্থল থেকে পোলিও টিকা ক্যাম্পেইন শুরু হয়ে দক্ষিণ গাজায় যাবে। পরবর্তীতে আরও 3 দিনের যুদ্ধবিরতি হবে, তখন উত্তর গাজায় পোলিও টিকা কার্যক্রম চলবে। পিপারকর্ন বলেন, প্রয়োজনে হামলা 4 দিনের জন্য বন্ধ রাখার চুক্তি হতে পারে। বৃহস্পতিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গাজার মানবিক পরিস্থিতি নিয়ে অনুষ্ঠিত এক বৈঠকে WHOর জরুরি পরিচালক মাইক রেয়ান বলেন, অভিজ্ঞতার আলোকে গাজায় পোলিও কার্যক্রম শেষ করতে অতিরিক্ত 1 থেকে 2 দিন প্রয়োজন হবে। পিপারকর্ন বলেন, প্রথম রাউন্ড শেষ করার 4 সপ্তাহ পর দ্বিতীয় রাউন্ডের কার্যক্রম শুরু করতে হবে।
মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র ও 40টি যুদ্ধবিমান কিনতে চায় ফিলিপাইন। ফিলিপাইন সামরিক বাহিনীকে আধুনিকায়ন করতে মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র ও উন্নত যুদ্ধবিমান কিনতে চায়। বৃহস্পতিবার 29 আগস্ট দুজন উচ্চপদস্থ নিরাপত্তা কর্মকর্তা একথা জানিয়েছেন। সামরিক বাহিনীর প্রধান রোমিও ব্রাউনার জানান, অন্তত $33 বিলিয়ন ব্যয়ে সামরিক আধুনিকায়নের পরিকল্পনা করছে দেশটি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ব্রাউনার সাংবাদিকদের বলেন, আমরা নতুন অস্ত্র ব্যবস্থা, বিশেষ করে মাঝারি পাল্লার ক্ষমতাসম্পন্ন অস্ত্র পেতে চাই। এ সময় তার সঙ্গে ছিলেন মার্কিন ইন্দো প্যাসিফিক কমান্ডার স্যামুয়েল পাপারো। উত্তরাঞ্চলীয় শহর বগিওতে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। ফিলিপাইনের প্রতিরক্ষা সচিব গিলবার্তো টিওডোরো জানিয়েছেন, ফিলিপাইন নতুন অস্ত্র কেনার জন্য বিভিন্ন প্রস্তাব মূল্যায়ন করছে। এর মধ্যে রয়েছে 40টি যুদ্ধবিমান কেনার পরিকল্পনা, যা দেশটির সামরিক বাহিনীর বহিরাগত প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন তিনি। যুক্তরাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ চীন, বলেছেন শি। অনেক কিছু বদলে যাওয়া সত্ত্বেও এখনও যুক্তরাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ চীন বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং। বৃহস্পতিবার সুলিভানের সঙ্গে সাক্ষাতের পর প্রেসিডেন্ট শি একথা বলেন। তিনি বলেন, অনেক কিছু বদলে যাওয়া সত্ত্বেও এখনও যুক্তরাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ চীন। সুলিভানের 3 দিনের এই সফরের লক্ষ্য ছিল যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বিভিন্ন বিষয়ে যোগাযোগ জোরদার করা। সফরে এসে পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এবং অন্য উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন সুলিভান। 2016 সালের পর এই প্রথম যুক্তরাষ্ট্রের কোনো নিরাপত্তা উপদেষ্টা চীন সফরে গেলেন। চীনের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম সিসিটিভি জানিয়েছে, শি জিনপিং যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সুলিভানকে বলেছেন, বড় ধরনের পরিবর্তন সত্ত্বেও চীন ও যুক্তরাষ্ট্র এখনও সুসম্পর্ক উপভোগ করতে পারে। শি জিনপিং বলেছেন, চীন যুক্তরাষ্ট্রের সম্পর্কের স্থিতিশীলতা, সুস্থ ও টেকসই উন্নয়নের লক্ষ্যে চীনের প্রতিশ্রুতির পরিবর্তন হয়নি। আমাদের প্রত্যাশা, যুক্তরাষ্ট্র এক্ষেত্রে সমান ইতিবাচক মানসিকতা নিয়ে এগিয়ে আসবে। সিএনএনকে সাক্ষাৎকার, গাজায় যুদ্ধ নিয়ে অবস্থান জানালেন কমলা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিস আবারও বলেছেন, তিনি ইসরায়েল ও গাজার মধ্যে দ্বিরাষ্ট্র সমাধান চান। সিএনএনের ডানা বাসকে স্থানীয় সময় বৃহস্পতিবার দেওয়া বিশেষ এক সাক্ষাৎকারে একথা বলেন কমলা। বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস বলেন, ইসরায়েলের প্রতিরক্ষা ও নিজেদের আত্মরক্ষা করার সক্ষমতার প্রতি আমি প্রতিশ্রুতিবদ্ধ।
আমার এই অবস্থান বদলাবে না। তিনি আরও বলেন, আমাদের অবশ্যই জিম্মিদের মুক্তি দেওয়ার বিষয়ে চুক্তি করতে হবে। গত অক্টোবরে শুরু হওয়া ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিকে সবচেয়ে বেশি প্রশ্নের সম্মুখীন করেছে। এই যুদ্ধে ইসরায়েলের পক্ষে যুক্তরাষ্ট্রের অবস্থান ও সহায়তার প্রতিবাদে দেশটিতে বিক্ষোভ হয়েছে ও হচ্ছে। দাউ দাউ করে জ্বলছে জাহাজ, ভিডিও প্রকাশ হুথির। লোহিত সাগরে গত এক সপ্তাহ ধরে পুড়তে থাকা গ্রিসের পতাকাবাহী জাহাজ সিনিয়নের ভিডিও ফুটেজ প্রকাশ করেছে ইয়েমেনের সশস্ত্র সংগঠন হুথি। বৃহস্পতিবার 29শে আগস্ট প্রকাশ করা হয় ভিডিও। এতে দেখা যায় দাউ দাউ করে জ্বলছে জাহাজটির বিভিন্ন অংশ। এদিকে হুথি জানিয়েছে, জাহাজটি সরিয়ে নেওয়ার অনুমতি দিতে রাজি তারা। তেলবাহী এই জাহাজ থেকে লোহিত সাগরে তেল ছড়িয়ে পড়ার শঙ্কা প্রকাশ করেছে পশ্চিমারা। বুধবার 28শে আগস্ট জাহাজটি থেকে তেল বের হচ্ছে বলে দাবি করেছে যুক্তরাষ্ট্র। ইউরোপীয় ইউনিয়ন বলছে, তেল বের হওয়ার কোনো প্রমাণ তারা পায়নি, তবে প্রধান ডকের বিভিন্ন জায়গায় আগুন জ্বলছে। উল্লেখ্য, গত 23শে আগস্ট থেকে হুথির হামলায় জ্বলছে জাহাজটি। গাজা গণহত্যা এবং ইউক্রেন যুদ্ধে পশ্চিমা অস্ত্র কোম্পানিগুলোর রমরমা ব্যবসা। ইউক্রেনের ওপর রাশিয়ার আক্রমণ এবং গাজা উপত্যকায় ইহুদিবাদী হামলার পর থেকে ইউরোপীয় 7টি বড় অস্ত্র কোম্পানির পাশাপাশি আমেরিকার অস্ত্র উৎপাদনকারী কোম্পানিগুলো উল্লেখযোগ্যভাবে লাভ করেছে। ইউক্রেন এবং গাজা যুদ্ধের পর গত 2.5 বছরে আমেরিকা ও ইউরোপের প্রধান প্রধান অস্ত্র নির্মাতাদের বাজার মূল্য ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। পার্স টুডে আরও জানিয়েছে, এই দেশগুলো একদিকে তাদের মুনাফা এবং অস্ত্র নির্মাণ শিল্প বৃদ্ধি করার কথা ভাবছে, অপরদিকে বিশ্বের সবচেয়ে দুর্বিষহ মানবিক সংকটের মধ্য দিয়ে দিন কাটাচ্ছে গাজাবাসী। গাজা এখন দুর্ভিক্ষের দিক থেকে পৃথিবীর সবচেয়ে খারাপ একটি ভূখণ্ড। আর্থিক ও কৌশলগত অ্যাডভাইজারি ইনস্টিটিউট অ্যাসিকিউরেসি জানিয়েছে, তাদের পর্যবেক্ষণে দেখা গেছে এই শিল্পে আমেরিকার 7টি প্রধান কোম্পানি এবং তাদের ইউরোপীয় সহযোগীদের কর্মতৎপরতা 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে প্রায় 60% বৃদ্ধি পেয়েছে।